চরণে তোমায় আমি রাখি দিন রাত।
Hello guys, welcome back to my channel. So আমি বুলটি নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। সো প্রথমেই জানাই সবাইকে শুভ রথযাত্রা। আজ হচ্ছে রথযাত্রা, এই জন্য আজকে আমরা যাচ্ছি একটু রথ দেখতে। সো তোমরাও কিন্তু কমেন্ট করে জানো যে তোমরা কোথায় কোথায় রথ দেখতে গেছো। আমরা যাচ্ছি আমাদের বাড়ির সামনেই মেছেদাতে রথ দেখতে, কারণ এই রথের টাইমে যদি পুরী বা দীঘা যাই, এই টাইমে তো মানে একেবারেই যাওয়া পসিবল না, কারণ এত ভিড় থাকে। আর এমনি তো ফোনের মানে ফোনে ভিডিও আরে দেখছি যে এতটাই ভিড় যে এই টাইমে যাওয়া মুশকিল। হোটেলে হোটেল বলো, ট্রেন বলো, সবেতেই ভিড়। আর হোটেলে এখন রুম ভাড়া পাবো নাকি তাও কোনো গ্যারেন্টি নেই। সো এই জন্য আমরা এখন রিস্ক নিচ্ছি না, যাবো দীঘা কিছুদিন পর যাব। কিন্তু মানে দীঘা যাওয়ার আমাদের প্ল্যান হচ্ছিলো, কিন্তু এখন যাবো না, দীঘা যাবো কিছুদিন পর। সো এই জন্যই বাড়ির সামনে মেছেদাতে যাচ্ছি রথ দেখতে। সো ভিডিওটা দেখতে থাকো। চলো আমি রেডি হয়ে গেছি, এবার আমি ঘর থেকে বেরোবো।
স্টেশনে এসে দেখি ট্রেন চলে এসেছে, তাই তাড়াহুড়ো করে টিকিট কেটে ছুটে ছুটে এখন ট্রেনে উঠে পড়েছি, তাও আবার প্রতিবন্ধীতে উঠেছি।
আমরা এখন পৌঁছে গেছি মেছেদাতে, আর এসে দেখি গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। আর আজকে রথ, বৃষ্টি হবে না এটা কখনো হয়? রথ বলে কথা, আর একটুখানি বৃষ্টি তো হবেই, তাই না?
অনেক দোকান বসেছে।
বাপরে, শুধু ভিড়টা দেখো একবার, এত ভিড়, তার মধ্যে আবার প্রচণ্ড পরিমাণে গরম। মানে যদিও বা একটু বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটা কমে গেছে একেবারেই, এখন তো একদমই কোনো বৃষ্টিই হয়নি আর প্রচণ্ড গরম। আর গাইজ, এটাই হচ্ছে আমাদের মেছেদার রথ।
এইবারে আমরা অনেক আগেই পৌঁছে গেছি, মিনিমাম আধ ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম, তারপর রথ বেরোলো।
আর প্রত্যেকবারে কি হয়, আমরা এতটাই সন্ধে করে যাই, যখন আমরা যাই তখন রথ আবার ব্যাকে ফিরে চলে আসে।
তারা হাত দিয়ে হাতে দিয়ে দিবেন, হাত দিয়ে দিবেন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আস্তে আস্তে চলুন, হুড়মাড় করার দরকার নেই। সবাই রশ্মি প্রশ্ন করবেন, কিন্তু হুড়মাড় করার দরকার নেই কারো। সব ভক্তদের বলছি, আপনারা একে অপরকে সহযোগিতা করে চলুন। সামনের ঝাপের লাঠি সরান, গৌর বাবু হ্যাঁ করে দিচ্ছি। সামনে বাসটা, সামনে যাদের ঝাপের দোকান আছে, ওই দড়ি আর তিরপলটা সরিয়ে দিন। দোকানের তিরপল বাস সরিয়ে দিন।
এটা হচ্ছে আমাদের মেছেদার ইস্কন মন্দির, আর এখানেই রথ থাকে। বৃষ্টি হয়েছিল যার জন্য এতটা পরিমাণে কাদা, তারপরেও মানুষ এই কাদার মধ্যেও মেলা ঘুরছে, মানে ভাবা যায়। তারপর একটা একটা করে কসমেটিক দোকানে ঢুকছিলাম আর কিছু কিছু জিনিস কিনলাম, যেমন এই দোকান থেকে কয়েকটা ক্লিপ নিলাম।
নেবো নেবো নেবো।
এই যে পুতুলগুলো দেখছো, এর মধ্যে একটা পুতুল নিয়েছে সুমনা। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি যে আমি কার সাথে মেলায় এসেছি। আমি এসেছি আমার খুড় শ্বশুরের মেয়ের সাথে, মানে আমার ননদ সম্পর্কে হয়। তারপর এই দোকান থেকেও আমি কানের নিয়েছি আর সুমনাও নিয়েছে। আর কি কি নিলাম সেটা আমি বাড়িতে গিয়ে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তারপরে এই জুতোর দোকানটায় এসে আমি একটা জুতো নিয়েছি আর সুমনা নিয়েছে তার মায়ের জন্য জুতো। আর এখানে কিন্তু অনেক ইউনিক ইউনিক জুতো স্টাইল ছিল, যেটাই দেখছিলাম সেটাই আমাদের পায়ে হচ্ছিল না। তারপরে এই দোকানটা থেকে আমরা দুজনে দু প্লেট ভেলপুরি নিয়ে ভেলপুরি খেয়েছিলাম। সেই ক্লিপটা নেওয়া হয়নি এই কারণেই, কারণ হাতে এতটাই জিনিস ছিল যে নেবো কীভাবে। আমরা এখন যাচ্ছি মেলা থেকে একটু বাইরে, কারণ প্রচণ্ড তেষ্টা পেয়েছে আর জল না হলে কোল্ড ড্রিঙ্কস কিছু একটা খেতে হবে, যার জন্য একটু বাইরের দিকে যাচ্ছি। গাইস, ব্রেক ড্যান্স চড়তে এসেছিলাম, এসে দেখি এখনও পর্যন্ত ব্রেক ড্যান্স চালুই হয়নি, মানে এখনও কেউ ওঠেইনি। সো এখানেই আমরা অনেকক্ষণ ওয়েট করছিলাম ব্রেক ড্যান্স চড়ে তারপর বাড়ি যাব। ফাইনালি আমরা এখন ব্রেক ড্যান্সে উঠে পড়েছি। ইয়ে, এবার ব্রেক ড্যান্স চালু হবে, তো ফোনটা এখন রেখে দেওয়াই বেটার, তাই না? কারণ কোথায় ফোন ঠিকরা হয়ে পড়ে যাবে, পুরো একেবারে জলে যাবে। মেলা থেকে বেরিয়ে দেখি রথ এখন ব্যাকে চলে এসেছে। আমি এখন জিভে জল রেস্টুরেন্টে চলে এসেছি আর এখান থেকে আমি নিচ্ছি আমার ননদের জন্য বিরিয়ানি।
আমরা এখন চলে এলাম মেছেদা স্টেশনে, এবার আমরা বাড়ি যাব। ট্রেন সামনেই চলে এসেছে। আজকে সেই লেভেলের মজা আছে, সেই লেভেলের। গাইস জাস্ট সবে মাত্র বাড়িতে এলাম, আর প্রচণ্ড গরম ছিল আর প্রচণ্ড ভিড় ছিল, তবে সেই লেভেলের মজা হয়েছে। আজকে যে ব্রেক ডান্স চলেছে ওটার কথা সারা লাইফ মনে থাকে। আর এই গরমের মধ্যেও যাই হোক গিয়ে অনেকই মজা করেছি। আর আমি আর আমার ননদ গিয়েছিলাম। চলো তোমাদেরকে দেখাই যে হচ্ছে মেলা থেকে আমি কি কি কিনে এনেছি।
ফার্স্টে দেখাই এই জুতোগুলো আমি কিনে এনেছি, এগুলো দাম মনে হয় দেড়শো টাকা নিয়েছে, তবে ভালো বেশ নরম আছে জুতোগুলো। আর নিয়েছি এই দুটো ক্লিপ নিয়েছি, এগুলো মনে হয় পনেরো টাকা করে নিয়েছে, এটা পনেরো টাকা, এটা পনেরো টাকা। আর এই ক্লিপগুলো এখন ট্রেন্ডিং চলছে, সো এই ক্লিপগুলো নিয়েছি। এটাও মনে হয় পনেরো টাকাই নিল মনে হয়, না হ্যাঁ এটাও মনে হয় পনেরো টাকা নিয়েছে। আর এই একটা কানের নিয়েছি, এই কানেরটা চল্লিশ টাকা নিয়েছে। এই কানেরটা চল্লিশ টাকা। সামনে একটা বিয়ে বাড়ি আছে, সো তার জন্য শাড়ির ম্যাচিংয়ে তো ভালো লাগলো, এই জন্য এই কানেরগুলো নিয়েছি। আর একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে এই আংটিটা। কেমন লাগছে অবশ্যই জানিও, আমার তো দারুণ লেগেছে। এটাও চল্লিশ টাকা নিয়েছে। সো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye guys.